আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে সবাইকে আমি কাঁঠালের বীচি কিভাবে সংরক্ষণ করতে হয় সেটাই দেখাবো। তো আমি প্রথমেই একটি ভাইরাল হ্যাক দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা ভাইরাল হয়েছে যে কাঁঠালের বীচি দ্রুত পরিষ্কার করার একটা টেকনিক। তো আমি এখানে গরম পানি করে নিয়েছি, অতিরিক্ত গরমও না একদম ঠান্ডাও না, মানে কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম পানি। এখানে একটু লবণ দিয়ে তারপর আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচি আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে বিশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আর ঢেকে রাখার পর এখন দলা দিচ্ছি, কিন্তু অতটা উঠছে না, নখের সাহায্যে উঠছে। তো এখন আমি ভাইরাল টেকনিকটা প্রয়োগ করব, দেখা যাক আসলে এটা কতটা কার্যকরী। আপনারা আমার সাথেই থাকেন আর দেখতে থাকেন আসলে কতটা কার্যকরী। তো আমি একটা বোতল নিয়ে নিলাম আর বোতলের ভিতরে কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটু পানি দিয়ে দিব যাতে নাড়াচাড়া দিলে দ্রুত পরিষ্কার হয়। এখন আমি নাড়াচাড়া চাকাচাকি করতেছি, করার পরও দেখলাম যে কোনো কিছু হয় নাই। তখন আমি আবার একটু বেকিং সোডা দিলাম, এরপরে একটু কোনো রকম একটু উঠছে, এই তো আমি ঢেলে নিলাম। দেখেন আমি অনেক ঘষাঘষিও করছি, এর ফলটা এরকমই পেলাম। এখন কি জানি কার কেমন হয়েছে। এটা তো অনেক ভাইরাল হয়েছে যে বোতলের ভিতরে বিছি দিয়ে তারপরে ঝাঁকানাকা ঝাঁকানাকা করলেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, কিন্তু আমার তো হলো না। যাই হোক, আমি সবগুলো একসাথে অনেকক্ষণ ঢলে ঢলে ঘষে ঘষে তারপর পরিষ্কার করলাম। এই তো এতটুকুই হয়েছে রাত্রবেলায়, তো নয়তো পুকুর ঘাটে নিয়ে ঘষাঘষি করলে আরও পরিষ্কার হয়ে যেত। লাল লাল আবরণগুলো দেখতে খারাপ দেখা গেলেও এগুলোতে কিন্তু প্রচুর পুষ্টিগুণ আছে, এমনিতেও খাওয়া ভালো। এখন আমি আরেক পর্যায়ে চলে আসলাম। ফুটন্ত গরম পানিতে লবণ আর হলুদ এক চামচ দিয়ে দিলাম, আর এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে দেওয়ার পর পানিতে বলক আসার পরে, মানে কাঁঠালের বিচিগুলো হাফ সিদ্ধ, ফিফটি পার্সেন্ট সিদ্ধ হলে তারপর আমি পানি থেকে ছেঁকে তুলে নিব। আমার তুলে নেওয়া শেষ। এখন আমি ঠান্ডা করার জন্য আর পানি ঝরার জন্য রেখে দেব কিছুক্ষণ। এই তো আমার বিচিগুলো প্রায় ঠান্ডাও হয়ে গেছে আর পানিও ঝরে গেছে। এখন আমি ফ্রিজ থেকে বরফের একটা ট্রে আছে না, ওই ট্রেটা নামিয়ে নিলাম। আর এটাতে সবগুলো কাঁঠালের বিচি ঢেলে দিলাম। আর এখন ছড়িয়ে দিচ্ছি ভালো করে, যাতে কিনা একটার গায়ে একটা লেগে না থাকে। আর এগুলো সবগুলো ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পর এই যে অবস্থা, সবগুলো বরফ হয়ে গেছে। এখন আমি একসাথ করে নিচ্ছি আর এখন সংরক্ষণের পালা। এই তো কাঁঠালের বিচি সবগুলো আমি এখন একটা বক্সের ভিতর ঢুকিয়ে দিব। আর এই বিচিগুলো আপনি এভাবে সংরক্ষণ করলে প্রায় এক বছর পর্যন্ত, বছর জুড়ে খেতে পারবেন। আর এখন এই যে একটা গায়ে একটা লাগবে না, যখন যতটুকু লাগে নামিয়ে খেতে। ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।